উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এরকম সংবর্ধনা অনুষ্ঠান, একই সাথে যারা জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থী আছে তাদেরকেও সংবর্ধনা অনুষ্ঠান। তো এই জন্যে বিশেষভাবে ধন্যবাদ আপনাদেরকে। আমি আসলে কিছু কিছু বিষয়ে মাননীয় প্রধান শিক্ষক কয়েকটা বিষয় বললেন, এবার যে ফলাফল খারাপ হয়েছে তার আসলে কারণ, তো আমি যেটি বলবো যে আপনারা দেখেছেন যে বর্তমান যিনি শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার, উনি বারবার ঘোষণা দিয়েছেন যে এইবার কিন্তু অন্যান্য বছর যেভাবে পাশের হার বাড়িয়ে দেখানো হতো অথবা বোর্ডের খাতা মূল্যায়নের সময় অনেক সময় অতি মূল্যায়ন করা হতো, সেইগুলো এই বছর হবে না। অর্থাৎ আমরা বলতে পারি যে এই বছর যে রেজাল্টটা হয়েছে এটাই আসলে ওদের প্রকৃত মূল্যায়ন। অর্থাৎ অন্যান্য সময়ে রাজনৈতিক বিভিন্ন কারণে, সরকারের সুনাম বৃদ্ধির জন্য বিভিন্ন কারণে হতে পারে, ইন্টারনাল ইস্যু থাকতে পারে, যে যে কারণে তারা ফলাফলগুলো এরকম একটু বেশি হতো, অর্থাৎ নব্বই পার্সেন্টের আশেপাশে হতো। তো সেই হিসাবে যারা এই বছর জিপিএ ফাইভ পেয়েছে বা ফোর পয়েন্ট ফাইভ পেলে, আমি মনে করি যে তারা অন্যান্য বছর যারা জিপিএ ফাইভ পেয়েছে তাদের সমতুল্য। আর এই ব্যাচে বরঞ্চ আরো ভালো যে এরা ফুল সিলেবাসে পরীক্ষা দিয়েছে। এখন আগামী বছর যারা আছে এসএসসি পরীক্ষা দিবে তাদের ক্ষেত্রে স্যার আপনি যেটি বললেন সেটি সমস্যা। এরা ক্লাস নাইনে আগের যে কারিকুলাম সেই কারিকুলামের সাথে অভ্যস্ত ছিল, হঠাৎ করে টেনে এসে আবার সেই পুরাতন কারিকুলামে পরীক্ষা দিচ্ছে, এদের ক্ষেত্রে হয়তো সমস্যা হতে পারে। তারপরেও আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা থাকবে বিশ্ববিদ্যালয় সভাপতি বা প্রধান শিক্ষক যারা আমরা আছি, যে আমরা চেষ্টা করব যে এই বছর থেকেও যেন আগামী বছর ভালো ফলাফল হয় এটার জন্য। আর আমরা দেখেছি যে এই শিক্ষা নিয়ে বর্তমান সরকার, যদিও আমি একটু অল্প মানে আপসেট আর কি সরকারের উপরে যে অনেকগুলো সংস্কার কমিশন গঠন করেছে, কিন্তু শিক্ষা সংস্কার কমিশন বর্তমান সরকার গঠন করেননি, করেনি। কেন করেনি আমি জানি না। তবে আমি দেখেছি যে শিক্ষা আমাদের যিনি প্রধান উপদেষ্টা তিনি এই বিষয়ে খুব আন্তরিক যে আমাদের এই যে মানব সম্পদ এটাকে যেন বিদেশে রপ্তানি করে বিভিন্নভাবে দেশের যে অর্থনৈতিক যে বিষয়গুলো এগুলো আরো গতিশীল করা যায়, সেই জন্য দেখলাম যে অনেক কথা বলছেন যে কিভাবে আমরা নার্সিং কোর্স থেকে শুরু করে বিভিন্ন কোর্সগুলো তাদেরকে ট্রেনিং দিয়ে জাপান থেকে শুরু করে ইউরোপের বিভিন্ন দেশে পাঠাতে পারি। এমনকি যদি আমরা রাজনৈতিক দলগুলোর দিকেও দেখি, আমরা ইতিমধ্যে অনেক বক্তব্য দেখেছি। বিএনপির যিনি প্রধান আছেন উনি বলেছেন যে আমরা নতুন একটি তৃতীয় ভাষা শেখার জন্য শিক্ষার্থীদের বাধ্য করব, যেহেতু বিদেশে ভাষার একটা বিষয় থাকে কাজ করতে গেলে। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে দেখেছি যে অলরেডি শিক্ষা উপদেষ্টার কাছে তারা একটা প্রস্তাবনা দিয়েছেন সব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণ করার জন্য। তার মানে রাজনৈতিক দলগুলো খুব আন্তরিক। এবং আজকের এই অনুষ্ঠানে একটাই দুঃখের বিষয় যে আমি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, আমি একটু আগে এই বিষয়গুলো নিউজ হয়েছে, আমি আবার গুগল করছিলাম যে মাধ্যমিকে সবচেয়ে বেশি, সবচেয়ে কম আর কি সর্বনিম্ন বেতন পাই হচ্ছে বাংলাদেশ, এই দক্ষিণ এশিয়ায়। আর সারা বাংলাদেশেও এটা একদম, সারা বিশ্বেও এটা একদম নিচের দিকে। আমি দেখছিলাম যে মালদ্বীপের মতো ছোট রাষ্ট্র যেখানে শিক্ষকদের বেতন মাসিক বারোশো ডলারের বেশি, সেখানে আমাদের মাত্র একশো উনিশ ডলার, বাংলাদেশি টাকা হয়তো চোদ্দ পনেরো হাজার টাকা এরকম আসবে। তো এই বিষয়গুলো আপনারা যারা আজকে প্রধান অতিথি, সভাপতি উপস্থিত আছেন, আপনারাই ভবিষ্যতে হয়তো বাংলাদেশের নীতি নির্ধারণী পর্যায়গুলোতে যাবেন, ডিসিশন মেকিং করবেন। তো এই বিষয়গুলো খুবই জরুরি। অর্থাৎ শিক্ষকদের যদি আমরা সঠিকভাবে তাদের মূল্যায়ন করতে না পারি, আসলে ভালো শিক্ষা আমরা একটু আমাদের জন্য কষ্ট হয়ে যায় বিষয়গুলো, আমরা যারা পরিচালনা পরিষদে আছি তাদের জন্য কষ্ট হয়ে যায়। আর শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো যে খুব চমৎকার একটা কথা বলেছো তুমি, আমি আসলে নাম ভুলে গেছি, যে আমাদের স্বপ্ন কি, আগামী সময়গুলোতে কি করতে হবে। তো তোমাদের জন্য আমি বলি যে এই যে বিগত দশ বছর, অর্থাৎ ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত তোমরা এই দশ বছর আসলে প্রস্তুত হয়েছো আগামী দুই বছরের জন্য। কারণ কলেজ লাইফ হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সময় শিক্ষা জীবনে। কারণ আমি এই কথা অনেক জায়গায় বলেছি, আবারও বলি যে তুমি ভবিষ্যতে কয় মিনিটে কত টাকা ইনকাম করবা সেটা কিন্তু নির্ধারণ হবে আগামী দুই বছরের উপরে। অর্থাৎ কলেজে পাশ করার পরে তুমি ডাক্তারি পেশায় যাচ্ছ নাকি ইঞ্জিনিয়ার নাকি কোনো বিশ্ববিদ্যালয়ে অনার্স করবে, এটার উপরে ডিপেন্ড করবে। যেমন একজন ডাক্তার সর্বোচ্চ রোগীকে কয় মিনিট দেখে? পাঁচ মিনিট থেকে দশ মিনিট। তো ভিজিট কত নিচ্ছে? ছয়শো থেকে এক হাজার টাকা। তো ওইরকম একজন ইঞ্জিনিয়ার আছেন, একজন ব্যাংকার আছেন বা বিভিন্ন প্রফেশনে, অর্থাৎ তোমার প্রফেশন নির্ধারণ হবে আগামী দুই বছর তোমার ইফোর্টের উপরে, যে তোমরা কত ভালো ইফোর্ট দিচ্ছ, কত বেশি পড়াশোনা করছো সেটার উপরে। তো এই দুই বছর খুবই গুরুত্বপূর্ণ। আমি বলবো যে অনেক অভিযোগ আসে আমরা যখন মিটিং করি অভিভাবকদের সাথে যে মোবাইল বা এরকম স্মার্টফোনগুলোতে তোমরা আসক্ত। তো আমি অনুরোধ জানাবো তোমাদেরকে এবং অভিভাবক যদি কেউ থেকে থাকেন যে আগামী দুই বছর যদি সম্পূর্ণ প্রযুক্তি থেকে দূরে থাকতে পারো, প্রযুক্তি আমাদের দরকার আছে, কিন্তু আগামী দুই বছরের জন্য অন্তত দূরে থাকো তোমরা। আমাদের যেহেতু সবাই এখানে শ্রীপুরের, তো আমাদের শুধু মাগুরা জেলায় না, ম্যাডাম বললেন যে মাগুরা জেলার মাঝে আমাদের রেজাল্ট সবচেয়ে ভালো, মানে উপজেলা ভিত্তিক। তো আমরা চাই যে সারা বাংলাদেশে যেন উপজেলা ভিত্তিক শ্রীপুরের রেজাল্ট সবচেয়ে ভালো হয়। তোমরা সেটা চেষ্টা করো, তোমরা এইখানেই থাকো, মানে শ্রীপুরের কোনো কলেজেই থাকো আর ওই ঢাকার কোনো কলেজেও যাও, সেটা আমাদের জন্য ম্যাটার করে না, কারণ তোমরা আমাদেরই সন্তান, শ্রীপুরের সন্তান। এই বিষয়টা চেষ্টা করবো। আর শেষ করবো একটা বিষয় দিয়ে, তোমাদের একটা বিষয় বলি যে সাম্প্রতিক তোমরা কিন্তু দেখেছো যে বিজ্ঞান প্রযুক্তি কোথায় চলে গেছে।
আমরা কিন্তু এখন আমরা সেই আমরা এখনো সেই বিতর্ক করি উনিশশো একাত্তর সাল নিয়ে, এখন কিন্তু ওইরকম নাই। আমরা সম্প্রতি দুইটা যুদ্ধ দেখেছি, ভারত পাকিস্তান এবং ইরান ইসরায়েল। তোমরা দেখেছো যে মানুষ কিন্তু যাওয়া লাগে না, তারা ড্রোন দিয়ে যুদ্ধ করেছে। প্রযুক্তি কোথায় চলে গেছে এবং নির্ভুলভাবে শত শত কিলোমিটার দূরে গিয়ে কিন্তু লক্ষ্যবস্তুতে আঘাত করা হচ্ছে। তার মানে প্রযুক্তি যেখানে চলে গেছে, আমরা যদি সেই রকম নিজেদেরকে, এই যে সামনে যে আমরা বলি সবসময় যে চতুর্থ শিল্প বিপ্লব, তো ওইটার জন্য নিজেদেরকে প্রস্তুত করতে না পারি, আমরা কিন্তু টিকে থাকতে পারবো না, এই বিশ্বেও টিকে থাকতে পারবো না, আর বাংলাদেশও ওইভাবে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। সো তোমাদের কাছে এটাই অনুরোধ যে তোমরা আগামী দুই বছর কাজে লাগাও। আর আবারও ধন্যবাদ জানাচ্ছি উপজেলা।